মানবাজার ল্যাম্পস প্রাঙ্গণে অনুষ্ঠিত হল আদিবাসী সাংস্কৃতিক উৎসব প্রতিযোগিতা। বৃহস্পতিবার মানবাজারে অনুষ্ঠিত হল আদিবাসী সাংস্কৃতিক উৎসব প্রতিযোগিতা। পরম্পরাগত নৃত্য ও সঙ্গীত পরিবেশনের মাধ্যমে দুপুর একটায় অনুষ্ঠানের শুভ সূচনা হয় মানবাজার ল্যাম্পস প্রাঙ্গণে। মানবাজার এক নম্বর পঞ্চায়েত সমিতির ল্যাম্পস লিমিটেডের পরিচালনায় অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। এদিনের অনুষ্ঠানটিকে ঘিরে সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
বিগত বছরের ন্যায় এবছরও আমাদের আদিবাসী ল্যাম্পসে, মানবাজার এক নম্বর পঞ্চায়েত সমিতি ল্যাম্পসে অনুষ্ঠান হচ্ছে। আজকে উনিশে সেপ্টেম্বর আমাদের মানবাজার ল্যাম্পস প্রাঙ্গণে অনুষ্ঠানটি হচ্ছে। এখানে বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের নাচ হচ্ছে, যেমন শবর হবে, ভূমিজ হবে, সান্তাল হবে। এখানে দু ধরনের পারফর্ম আছে, একটা হচ্ছে গান আর একটা হচ্ছে নাচ। এখানে যারা প্রথম স্থান অধিকার লাভ করবে তারাই জেলা স্তরে যেতে পারবে। আমাদের জেলা স্তরে অনুষ্ঠান হবে চৌঠা অক্টোবর বোরোতে।
আপনার পরিচয়?
আমি মানবাজার এক নম্বর পঞ্চায়েত সমিতি ল্যাম্পসের এইচডি বন্ধু সিং সর্দার।
নমস্কার জানাচ্ছি। আমি মানবাজার ল্যাম্প সমিতিতে নাচ গান করতে এসেছি। সে নাচ গানটা আমি গ্রহণ করেছি। আমি মানে দল নিয়ে এসেছি। সে আমি উদয়পুর থেকে এসেছি। আমার নাম হচ্ছে শকুন্তলা কিস্কু।
ᱟᱞᱮ ᱱᱚᱣᱟ ᱞᱮᱢᱯ ᱨᱮ ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱞᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱡᱟᱛᱮ ᱢᱚᱡᱽ ᱛᱮᱞᱮ ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱢᱟ, ᱟᱨᱚ ᱩᱯᱨᱚ ᱫᱷᱟᱯ ᱞᱮ ᱨᱟᱠᱟᱵ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱢᱟ, ᱡᱮᱞᱟ ᱥᱮᱫ ᱞᱮ ᱥᱮᱱ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱢᱟ᱾ ᱱᱤᱭᱟᱹᱜᱮ ᱟᱞᱮ ᱴᱷᱮᱡ ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱞᱮ ᱤᱭᱟᱹ ᱢᱩᱪᱟᱹᱫ ᱫᱟ, ᱱᱤᱭᱟᱹ ᱞᱟᱹᱭ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱢᱩᱪᱟᱹᱫ ᱫᱟ᱾
আপনার নাম?
ᱤᱧᱟᱹᱜ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱥᱚᱨᱚᱞᱟ ᱢᱩᱨᱢᱩ᱾ ᱚᱠᱠᱷᱚᱭᱯᱩᱨ᱾
বাড়ি?
মানবাজার থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.